কে বুবু, এই পটল গোটা গোটা এই মাংসের মধ্যে দিব?
ও হয়, পটল গোটা গোটা করে কুইটে তেলে ভাইজে গরুর মাংস দিয়ে রানবো, তাই করতেছি। পেঁয়াজগুলো কুটে রেডি করছি, এখন পটলগুলো কোটা হয়ে গেছে, আর এই দুটো কুটলে হয়ে যায়। এখন মাংসগুলো আছে, মাংসগুলো কুটবো। পটল ভাজলে তাহলে ওই পটল আবার মাংসের ভেতর দিলে ভালো লাগে।
হয়, গোটা গোটা পটল ভাল লাগে, পটল দিয়ে মাংস রান্নলে।
হ্যাঁ
মাংস টুকরা যারা বড় বড় রে বুবু,
হয়, মাংস কাটতে হবে, যে করতে হবে।
এখন আবার করতে হয় মানে হাটের থেকে ইয়ে করে দেয়।
ওই হাটের কোটা হাটে ইয়ে করে বাড়িতে ঠিক করে না করলে হবে রানলে। মা মশলা তো ঢুকতে চায়, মশলা টশলা তুলে লি তাড়াতাড়ি করে।
হয়, কোটা তো হয়ে গেল।
হয়, বিসমিল্লাহ। লবণ দিন, মরিচের গুঁড়াও দিই। সবই পিষে খুশে রেডি করে থুসি, যে বাড়তে বারবার পিষতে তো পারবো না, তাই আদা রসুন জিরা বাটা। রানতে লাগলে মাথা ঠিক থাকে না, এই কাম সেই কামে মাথার মধ্যে জড়ি বাঁধে। এখন এই পটলগুলো আবার মাখালি, হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে পটল মাখালি। যেহেতু তরকারির ভিতরে দিব নি তো, তাই বেশি লবণ আর বেশি হলুদ দিব না।
মাছের মতন করে মাখা লিচ্ছ আগে।
হয়, পটলে মাছের মতন করে মাখা লিচ্ছি। পটল কুমার এক সোজা বানাবো ভাইজে, তেড়ি বেঁকা যেটা আছে সোজা বানা ফেলবো, বুঝতে পারছো?
হুম,
এখন আমার এগুলো সব করা রেডি।
ও হয়
বুবু, এই পটলগুলো তো ভাজা হয়ে গেছে, এখন তোলা লাগবে তো, বেশি ভাজলে আবার ভালো লাগবে না, পুড়ে গেলে ঠিকঠাকের হচ্ছে।
হয়ে গেছে। হুম, ওই জন্য তখন তুলে নিচ্ছি। মাংস ভালোভাবে একবার কলের থেকে ধুয়ে নিয়েছি, এখন রান্নার সময় আবার একটু ধুয়ে নিই আবার। পেঁয়াজগুলো ঝোল টোল হালকা করে একটু পানি দিল যাতে সুন্দর করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তাই
কে রে বুবু, তুই এত সুন্দর সুন্দর রান্দা কই পাস?
ও
তুই তো বাপের বাড়িতে থাকতে তো এত রান্ধিস নি, আমি তো দেখি না তোর এত রান্দা,
হয় পড়াশোনার চাপে কি রান্না বাড়া শিখতে পারছি।
খালি লেখাপড়াই করে গেছু।
মা যদি বলছে যে ভাত চড়া দে, তে আমি অন্যদিকে যা বসে থাকছি, মানে অত গ্রাহ্য করিনি। তে মেয়ে মানুষ ওই রান্দা কামড়া মেন জিনিস। তে আইসে বিয়ে হয়, আইসে দেখি শাওরি তিন চার রকমের করে রান্ধে। তখন ওই শাওরির পাঁজরে বসে থেকে দেখি যে শাওরি কিভাবে কিভাবে রান্ধে, তাই উঠে থেকে আমি শিখে গেছি। হাতে কলম আর শিখান লাগানি, চোখে দেখছি আর শিখতে পারছি।
তাই তো তাই তো করছি, এত রং বেরঙের রান্দা কই থেকে শিখছু?
হ্যাঁ, তো ঢেকি যত দূর যাক না ঢেকি যেমন ধান বাইনাই খাইতে হয়, ঠিক মেয়ে মানুষ যত দূর যত অবস্থাতে পড়াশোনা বা চাকরি করুক না কে বাসায় আসা রান্দা খাইতে হয়। তাই রান্দা কামটা মেন। তাই রান্দা আমি আমার শাওরির কাছ থেকে শিখছি। আমার শাওরি গ্রামের মানুষ, পুরনো দিনের মানুষ হয়েও মুই চার পাঁচ রকমের রান্দে খাসি এক সাজেই। তে ওভাবেই আমার শাওরি যখন রাঁধতেছিল তখন আর পাজারে বসতে হতে আমি রান্দা দেখেছি আর আমি শিখেও গেছি। আমার আব্বার বাড়িতে থাকতে তো আমি আর শিখিনি। আর পড়াশোনার চাপে থাকলে মানুষ ওই অন্য কোনো কাজে ধান্দা করে না। আর মায়ে দয়া করে আড়ায় না যে এটা করো কি ওইটা করো, থাক আমার সল পড়তেছে। কিন্তু শ্বশুর বাড়িতে আসলে তো ওই মহব্বতটা থাকে না, কামের মহব্বত থাকে, তারপরে গান বেটার বউয়ের মহব্বত। তাই শাওরির কাছ থেকে এগুলো রান্না শিখছি,
আসলে যে রং বেরঙের রান্দিস তাই তো কই কই থেকে শিখছু?
আমার শাওরির কাছ থেকে শিখছি। কিন্তু আমার শাওরি এখন আর বাইসে নাই, সে এক বছর হইলে মারা গেছে। কিন্তু তার তার রান্না বাড়া, তার কাজকর্ম সম্পূর্ণই আমার মাঝে এখনো আছে।
বুবু এখন যে মাংস তো সিদ্ধ হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিব।
ও হ্যাঁ, মাংস কষানো হয়ে গেছে, পটল করে দিয়ে দিব। মা তার পটলও কষানো হয়ে যাবে নি, তাই পটলগুলো গোটা গোটাই থাকবে নি।
হুম
বাপরে বাপ।
বুবু একটুক ঝোল থাক, অত ঝোল মারিস না, গরুর মাংস তো
ও তাই তো হয়, ঝোল আবার তোর ভাই বেশি পছন্দ করে ঝোল থুবো। তো এখন ঝোল আমার মনে হচ্ছে বেশি বেশি হচ্ছে।
না থাক, গরুর মাংস ঝোল তো আইনাল ভাই খায়।
তেন এই যে এখন লাগছে নামে একটু মশলা দিতে হবে, একটু সাইকে টেকে দেখলু না যে ওই লবণ বেশি হলো কম হইলো, আমি বুঝতে তো পারি না তো।
এটুক দে না হয় দেখি, এটুক দে বুবু, এটুক বিশটা বিশটা লাগছে রে বুবু।
লবণ বেশি আছে, এই লবণ কমানোরও বুদ্ধি আছে।
হয়
আমার এক ম্যাডাম আছিল, ওই ম্যাডামে বলছিল যে তরকারি যদি লবণ বেশি হয়, তো ম্যাডামের শাশুড়ির শিক্ষা, তো কষে যে জ্বলন্ত চুলার মধ্যে হবে লবণ ছিটা দিবে, তাহলে তরকারির লবণ কমে যাবে। তা আমারও ঠিক কমে যায়, আমিও এর আগে করছি।
ও
তো লবণ বেশি হলেও সমস্যা নাই, লবণ কম হলেও আমারও তো সমস্যা নেই।
ভালোই তো বুদ্ধি রে বুবু।
আমার বাংলা ম্যাডাম ছিল, সেই ম্যাডামে বলছিল।
আসলে মেয়েরাই জানে মেয়েরে কোন জায়গা মানে কোন সমস্যা সমাধান করতে হয়।
গো মশলা টসলা দেওয়া শেষ তাহলে?
হ্যাঁ এখন, হ্যাঁ এখন নিয়ে যাবো, চুলে তো জ্বলতেছে তো ওই পরেতে
হয় আমি ওই এটা রান্ধে দিব।
হয় হয়ে গেছে, অত জোর কমা ফেললে আবার ই হবে না নি। হয়ে গেছে, আমি তুলে থুয়ে আসি।
হ্যাঁ যাও, ভালো আছে।
হুম থুয়ে আসি।